দুই হাজার পাঁচশো চব্বিশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ভূমি অধিদপ্তরে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন প্রকাশিত তারিখ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পারছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। পাশাপাশি এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, আর এই নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সাধারণত নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা নিয়মিত সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যারা ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকেন না, ফেসবুকে থাকেন, তো তাদের জন্য ফেসবুক পেজ আপনারা আপনারা আমাদের এই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগও করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু ভূমি জরিপ অধিদপ্তরের বড় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পাঁচশো চব্বিশ পদে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর দেখতে পারছেন এখানে একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর আওতাধীন জেনারেল সেটেলমেন্ট ও উপজেলার সেটেলমেন্ট এর অফিসে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন আবেদনের আহ্বান করা হচ্ছে এবং অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র প্রেরিত হলে আবেদন প্রেরিত হলে আর কি আবেদনটি বাতিল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে অধিদপ্তরের তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দোই মার্চ তো তারিখের স্মারকে এবং দেখতে পাচ্ছেন এক দুই পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ও চোদ্দো থেকে ক্রমিক নঙে পদের সতেরোই আটসেন চোদ্দোশো একত্রিশ অবলিক দুই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের স্মারক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় দ্বিতীয় বিভাগ সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। সার্ভার এ গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা পঁচাশিটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদে diploma in engineering surveying technology. তারপরে ট্রোভাস সার্ভার পদের সংখ্যা চারটি, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার, এটা হচ্ছে পদের সংখ্যা আটটি, পনেরোতম গেট, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিং টেকনোলজি। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার গ্রেড হচ্ছে পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা বারোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার, এটা হচ্ছে ষোলো ষোলোতম গেট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একুশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন পেশকার, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি। রেকর্ড কিপার গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইশো একানব্বইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন খারিজ সহকারী গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারশো চুয়াত্তরটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি। তারপর জাস্ট মোহরা পদের সংখ্যা আর কি চারশো বাইশটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর কাপিস্ট কাম ব্রেঞ্চ সহকারী গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারশো আশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে দেখতে পারছেন ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি। তারপর অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, আট হাজার আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, একশো বিরাশি জন নেবে।
কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন চেইনম্যান গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা একশো পঁয়তাল্লিশ জনের কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী, অর্থাৎ দেখতে পাচ্ছেন যারা ইতিপূর্বে এটাতে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর দেখতে পাচ্ছেন যারা আবেদন করতে চান তো আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পরীক্ষায় ইচ্ছুক ব্যক্তিগণকে D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অর্থাৎ আবেদনের সময়সীমা। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন ছাব্বিশে এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় বারো দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। নির্ধারিত আর কি সাইজ দেখতে পাচ্ছেন, ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত আবেদন ফর্মটি পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে পূরণ করেছেন কিনা। যদি পূরণ করা হয়ে থাকে তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক থেকে বারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা। তারপর দেখতে পাচ্ছেন তেরো থেকে চোদ্দ নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন সকল অংশ পূরণ করলেন, যদি আপনি পরীক্ষার ফি জমা না দেন তাহলে কোনো অবস্থাতে সেই আবেদন ফর্মটা গৃহীত হবে না। সেহেতু অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার পর আর কি আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর কিভাবে টাকাটি জমা দেবেন সেটা এখানে দেওয়া রয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পুনরায় আর কি আর কি দেওয়ার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন সকল পদে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের জন্য আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকার আধা সরকারি স্বশাসিত কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীকে নির্বাচনী পরীক্ষার বিধিবিধান অনুসরণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদ সকল কিছু আর মূল কপি প্রদর্শন করতে হবে। আর এটার জন্য পরীক্ষার লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার তারা টিএডি প্রদান করবে না, অর্থাৎ লিখিত মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটার পরীক্ষা হবে ঢাকাতে সম্ভবত। তো ঢাকাতে পরীক্ষা যদি হয় তো তাহলে আপনারা দেখতে পাচ্ছেন তেজগাঁও ঢাকা, অর্থাৎ ঢাকাতে এই পরীক্ষাটা হবে। তো আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন, ঢাকাতে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ভূমি জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।